ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
দু লক্ষের বেশি টাকা ডাকাতি করে নিয়ে চলে গেছে। খবর হলো মাত্র দু লক্ষ টাকা কিনা খবরের কাগজের পাতায়।
নমস্কার। বিশাল অপেরা এবছরের চোদ্দশো একত্রিশের সর্বশ্রেষ্ঠ যাত্রাপালা থানায় যাচ্ছে সোনালী। সোনালী কেন থানায় যাচ্ছে এটা দেখার জন্য আপনাদেরকে কিন্তু আসতেই হবে, আর তার জন্য ওয়েট করতে হবে। আর মাত্র কটা দিন, আর কটা দিন অপেক্ষার পরে আমরা আসছি আমাদের এবছরের সুপারহিট সামাজিক যাত্রাপালা নিয়ে, যার নাম থানায় যাচ্ছে সোনালী। রচনা বিদ্যুৎ গঙ্গোপাধ্যায়, নির্দেশনা উল্কা রায়, শ্রেষ্ঠাংশে রয়েছে পায়েল গোবিন্দরাজ পণ্ডিত, ঋতুপ্রিয়া চক্রবর্তী, রিজিত, উল্কা রায়, আরও অনেকে। এদেরকে দেখার জন্য মাঠে তো আসতেই হবে। আপনারা সবাই জানেন বিশাল অপেরা মানে একটা বিশাল বড়সড় ধামাকা, আর সেই ধামাকা নিয়ে আমরা আসছি চোদ্দশো একত্রিশ সালে এক বিশাল ধামাকা নিয়ে থানায় যাচ্ছে সোনালী। দেখা হবে।
ছাত্রছাত্রী আছে তো স্কুল নেই, রেশনের দোকান আছে প্রচুর, কিন্তু কেরোসিন তেল নেই।
এটা ছেলে মেয়েদের
এটা ছেলে মেয়েদের অত যন্ত্রণা আছে, কিন্তু কেরোসিন তেল নেই।
এটা ছেলে মেয়েদের
এটা ছেলে মেয়েদের অত যন্ত্রণা আছে।
এখানে মোজাইক করা বড় বড় বাড়ি আছে,
এখানে এখানে মোজাইক করা বড় বড় টাইলস বসানো বাড়ি আছে, কিন্তু কিন্তু মা বাবার থাকার জায়গা নেই।
কিন্তু মা বাবার থাকার জায়গা নেই। সরকারি হাসপাতাল আছে, ডাক্তারও নেই আর ওষুধও নেই।
সরকারি হাসপাতাল আছে, ডাক্তারও নেই আর ওষুধও নেই।
যদি থাকতো তবে আরজি করের মতো ঘটনা
আর যদি থাকতো তাহলে আরজি করের মতো ঘটনা ঘটতো না।
আছে।
আসুন আসুন, মেয়েদের ইজ্জত আছে, কিন্তু সে ইজ্জতের কোনো দাম নেই। অতএব অতএব এখানে গণতন্ত্র নেই।
একত্রিশ সালে বিশাল অপেরা বিশাল ধামাকা। আপনারা জানেন বিশাল অপেরা মানে চিতপুরের একটা বড় সড় দল, বিশাল মানে বিশাল কিছু, সেই বিশাল কিছু নিয়ে আসছে চোদ্দশো একত্রিশ সালে বিদ্যুৎ গঙ্গোপাধ্যায় রচিত, উল্কা রায় নির্দেশিত এবং গোবিন্দরাজ পণ্ডিত, পায়েল রায়, ঋতুপ্রিয়া চক্রবর্তী, বাংলাদেশ খ্যাত গব্বর সিং অভিনীত চোদ্দশো একত্রিশ সালের এক বিশাল বিশাল সাড়া জাগানো যাত্রাপালা গ্রাম বাংলা তোলপাড় করতে আসছে। সেই একটাই নাম, থানায় যাচ্ছে সোনালী। কেন থানায় যাচ্ছে সোনালী? এই যাত্রাপালাটা দেখতে হলে, এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে আপনাদের কিন্তু প্রতিটা প্যান্ডেলে আসতে হবে এবং এই থানায় যাচ্ছে সোনালী যাত্রাপালাটাকে শুনতে হবে, উপভোগ করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের যাত্রাপালা দেখার জন্য আগাম শুভেচ্ছা রইল।
কিন্তু তার আগে আমি তোকে এমনি ভাবে জড়িয়ে একটু একটু আপনার আপনার খেলা খেলবো। তার মানে কতদিন তোমায় দেখিনি মর্গ, আজ কিন্তু আমি এত সহজে তোমাকে ছাড়বো না। সরস্বতী।